ভাই মাইরি বলছি ভাই, কি লিয়াচ্ছি এটা সেটা বলেন আগে।
জি ভাই। ভাই আজকে 3 পিস গরু দেখাবো ভাই, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে সীমিত রেটে। একটা ব্রাহ্মা গরু দিব সাইওয়ালের রেটে, আর বাকি যে 3 পিস গরু থাকবে ভাই, এটা একদম গরিবের প্যাকেজ ভাই। আজকে গরিবের প্যাকেজ একদম সীমিত লাভে দিব ভাই।
তিনটাই গরিবের প্যাকেজ। মাসলে শুরুতে যেটা দেখতেছি শুরুতেই ভাই জাতমান পরে জানবো, শুধু একটা হাইট কেমন হাইট বলেন তো একটু একটু।
জি ভাই। ভাই এটার হাইট 40 প্লাস আছে ভাই।
40 প্লাস আছে।
জি ভাই।
প্রত্যেকটা গরিবের প্যাকেজ ভাই, যে কোনো গরিব কিনতে পারবে।
জি ভাই জি, ইনশাল্লাহ ভাই কিনতে পারবে ভাই।
তাহলে বললো দরকার নাই আর,
না ভাই না, আজকে কোনো বড় লোকের বা যাদের টাকা পয়সা আছে তারা ফোন দিবে না ভাই।
শুধু ফোন দিলেই কাজ হবে তো।
জি ভাই, শুধু ফোন দিলেই কাজ হয়।
চলেন শাওন ভাই, দেরি না করি গরুগুলো দেখা যাক।
আচ্ছা ভাই চলো।
আচ্ছা ঠিক আছে ভাই।
শাওন ভাই, শুরুতে একটা খুবই সুন্দর গরু দেখতেছি ভাই, এটা জাতমানটা একটু বলে দেন।
জি ভাই। জি ভাই। ভাই যাতে মানে ক্রোজ ব্রাহ্মা ভাই, তবে বারবার বলতেছি আজকে যে 3 পিস গরু দেখাবো ভাই, আমার লাইফে আমি যত ভিডিও দিছি এত কম প্রাইস আর এত সেরা মানের গরু এত কম প্রাইসে দেই নাই
হ্যাঁ, গরুটা তো দেখা যাচ্ছে আসলে খুবই সুন্দর দেখতে,
ভাই। প্রশংসা করতে হবে না ভাই, আমি সবসময় ইনশাল্লাহ সেরা মানের কালেকশন নিয়ে আসি ইনশাল্লাহ, এই জন্য আমার এক প্যাকেজের গরু অন্য প্যাকেজে দিতে হয় না ভাই।
আর বেশি গরু প্যাকেজ দিতে হয় না,
না ভাই, আর আমি সবসময় চেষ্টা করি সেরা মানে 2 থেকে 3 পিস, হয়তো হাইয়েস্ট কখনো গেলে 5টা দেখাই ভাই। আজকে যে শুরুতে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এটা একটা জাতে মানে ক্রোজ ব্রাহ্মা, তবে দাম দরে থাকবে সাইওয়ালের দাম দর ভাই, সাইওয়াল ভাই।
দাম দরে শাহিওয়ালের দামে কিনতে পারবে।
মানে আপনারা হয়তো ভাবতে পারতেছেন আমি কি প্রাইস এই গরুটির দাম চাবো ভাই, একবার সীমিত একটা লাভ চাইবো ভাই।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন আছে যে অনেকে এক দুইটা গরু নিয়ে আইকনিক গরু তৈরি করতে চায়, আসলে কি এই ধরনের গরু কিনলে তৈরি হবে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই এই গরুটা হবে ভাই, এই গরুটা হবে ভাই ইনশাল্লাহ ভাই, হয়ে যাবে ভাই।
এই গরুটা হবে না? আচ্ছা, এটা হাইট কত ইঞ্চি হতে পারে?
এটা 40 আপ আছে ভাই, হয়তো কম বেশি কিছু হবে ভাই, আমি যেহেতু এখনো মাপি নাই, আইডিয়ার উপর বলতেছি 40 প্লাস হবে।
আচ্ছা, জাত মানে ক্রস ব্রাহ্মা।
জি ভাই জি
আচ্ছা, বয়স?
ভাই, বয়স 5 থেকে 6 মাস আছে ভাই। যে গ্রোথ আসছে ভাই এই বয়সে মাশাল্লাহ সেরা মানের একটা গরু হবে ভাই। নাভি গলা কম্বলে তো প্রশংসা করতে হবে না ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকতেছে ভাই?
ভাই এটার দাম চাইলে তো 1,20,000-25 সব চাওয়া যাবে ভাই, চাইবো না, আজকে সীমিত লাভ চাইছি ভাই, যে কারণে এই গরুটির দাম মাত্র 86,500 ভাই।
সবাই যেন কিনতে পারে।
কিনতে পারবে ভাই, আজকে যাই আগে ফোন দিবে তাই ভাই, পরে যদি কেউ ফোন দিয়ে বলে ভাই কিসের জন্য বিক্রি করবেন, কৈফিয়ত দিতে পারবো না ভাই।
আচ্ছা, এখান থেকে একটা বা দুইটা,
ভাই একটা দুইটা তিনটা, তিনটা করে যার যেমন আছে, তবে তিনটা নিলে হয়তো কিছু কম্প্রোমাইজ করবো ভাই।
আচ্ছা, যে দাম চাইছেন ওই দামে ফিক্স দাম,
জি ভাই, এটা ফিক্সড রেট ভাই 86,500 টাকা, যদি বলে 5 টাকা কম ভাই হবে না ভাই, না ভাই 86,500 টাকাই দাম ভাই,
বিক্রি করবেন না? আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার ছিল।
এক নাম্বার ভাই।
আচ্ছা, তাহলে চলেন 2 নাম্বারটা দেখে আসি আমরা।
আচ্ছা ভাই চলেন ভাই।
শাওন ভাই 2 নম্বরে টুকটুকে ভাই,
ভাই টুকটুকে লাল ভাই, এটা একটা 100 সাইল ভাই, ব্রাহ্মা বলবো না ভাই, এর যে গ্রোথ আছে, গলা কম্বল 5-8টা যে পরিমাণ স্টেট আর মোটা আছে ভাই, অন্য কেউ ব্রাহ্মা বলবে, আমি ব্রাহ্মা বলবো না ভাই, একবার এটা সীমিত রেটে দিব ভাই।
এটাও সীমিত রেট।
এটা সীমিত বলছি ভাই, তিনটা গরুতে আজকে কেউ যদি আমাকে বলে 5,000 টাকা লাভ দিবে, দিয়ে দিব ভাই, হাসিল খরচ লাগবে না, কোনো খরচ লাগতেছে না, শুধু সাউন্ড একটা নিবে, খামারের রসিদ দিয়ে চলে যাবে ভাই, 5,000 টাকা লাভ নিবো ভাই।
মানে আপনার তো শুরুতেই বলছেন ভাই গরিবের প্যাকেজ, তো ওই জন্য এটা গরিবের প্যাকেজে থাকবে।
জি ভাই, গরিবের ভাই। জি ভাই, আজকে যাদের টাকা পয়সা আছে কেউ যদি থাকে তাহলে আমাকে ফোন দিবে না ভাই, যারা একবার দিন মজুরি হয়তো 5-10 টাকা করে জমা করছে, যদি চাই আমার এই আজকে 3 পিস গরু নিতে পারবে ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। তবে গরুটার চারটা পা গোটার পিছনের শেপটা ভাই মাশাআল্লাহ মন কারানো ভাই।
জি ভাই, জি ভাই, আর কালার তো ভাই লাল টুকটুকে কালার ভাই, দেখতে পাচ্ছে ভাই, দর্শক দেখবে বিচার করবে ভাই।
শাওন ভাই এটার হাইটের আইডিয়া কেমন ধরবো, কত ইঞ্চ?
ভাই এটা 43 প্লাস আছে ভাই।
43 প্লাস আছে, তাহলে তো সুন্দর একটা হাইট আছে ভাই।
জি ভাই, জি জি ভাই, একদম রেডি ভাই।
বয়স কেমন আইডিয়া করতেছেন আপনি?
ভাই এটা বয়স আমার মনে হচ্ছে 8 মাস প্লাস হবে ভাই।
মাশাআল্লাহ। তাহলে শুরুর এক নম্বর দেখলাম একটা ক্রোজ ব্রাহ্মা, দুই নম্বর দেখতেছি 100 শাহীওয়াল, 100 শো।
জি ভাই, সাইওয়াল ভাই। জি ভাই, জি 100 ভাই।
আচ্ছা 100 মানে কি 100% শাহীওয়াল?
ভাই এটা তো বললাম ভাই, অন্য কোনো খামারে থাকলে, বড় খামারে থাকলে ভাই ওনারা 1,20,000-25 দাম চাইতো ভাই, কিন্তু আমরা চাইবো না ভাই। আমি আগেই বলছি, প্রথম যে গরুটি দেখাচ্ছি এটা এক্সক্লুসিভ কালেকশন, হয়তো উত্তরবঙ্গ চ্যালেঞ্জ করার মতন একটা কালেকশন ভাই। আর দামে দরে তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
তো দুই নম্বর কালেকশন তো কম নয় ভাই।
না ভাই, যেটা যেরকম সেটা বলতে হবে ভাই, প্রশংসা করতে হবে।
মাস তাহলে এটা যদি দেশ ও প্রবাস থেকে যে কোনো আমার কলিজার ভাই নিতে চাইলো যে শাওন ভাই এই কালেকশন আমার পছন্দ হয়েছে, এটা কেমন প্রাইস রাখছেন?
জি ভাই, জি ভাই। ভাই দাম করাকরি কোনো অপশন নাই, বারবার বলছি এই গরুটির দাম রাখছে মাত্র 90,500 টাকা, কোনো কথা বলা যাবে না ভাই।
মাত্র 90,500, এক টাকার কথা বলা যাবে না।
90,500 ভাই, কথা বলা যাবে না, কথা যদি বলে ফোন দিতে হবে না ভাই।
বাবা রে বাবা, তাহলে তো শাওন ভাই খেপে আছে।
জি ভাই, আজকে যে প্রাইস দিচ্ছি ভাই, খেপানো প্রাইস ভাই।
আসলে এ ধরনের গরু হাটেও কিন্তু একটু মিলানোর টাফ দেখা যাচ্ছে। আমরাও তো প্রতিবেদন করি, অনেকে তো দেখে, হয়তোবা আমাদের হাটের প্রতিবেদন দেখলে বুঝতে পারবে আসলে ভালো গরুটা একটু কম উঠতেছে হাটে। আসলে এখন ভালো গরুটার চাহিদা বেশি।
তবে একটা কথা বলি, যদি এই দুইটাকেও নিতে চায় শাওন ভাই, শুরুরটা আর দুই নম্বরটা, ফার্স্ট সেকেন্ড, এই দুইটা নিতে চাইলে কেমন কি অপশন?
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই যোগাযোগ করবে ইনশাল্লাহ ভাই, অপশন একটু রাখবো কিন্তু দুইটা নেই ভাই।
মাশাআল্লাহ। তবে এখানে একটু মাশাআল্লাহ বলা যায় তাই না?
হ্যাঁ ভাই,
যেহেতু দুইটা নিলে একটা অপশন রাখছে, তাহলে তিনটা নিলে আরেকটা অপশন থাকবে।
জি ভাই, অবশ্যই ভাই।
তো চলেন দেরি না করে তিন নম্বরটা দেখি ভাই।
আচ্ছা ভাই চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
শাওন ভাই, বর্তমানে আমরা 3 নম্বর গরুটা দেখতে পাচ্ছি আজকের কালেকশনে।
জি ভাই,
মাশাআল্লাহ, প্রথম থেকে দেখে আসলাম ভালো ভালো, এরপরে আর একটা আসছে।
জি ভাই।
তো এটার একটু ডিটেলস বলবেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে এটা?
ভাই এই গরুটা মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা, তবে আমি সাইওয়াল হিসাবে কিনছি, যে কারণে সাইওয়াল হিসাবে দিব ভাই।
আচ্ছা,
দেখেন এর যে নাভি আর মাথার গেট আপ আর কানের গেট আপ ভাই, দেখে মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা, তবে আমি সাইওয়ালের রেটে কিনছি। সাইওয়ালের রেটে একদম সীমিত দাম ভাই, এটার একবারে সীমিত ভাই।
একেবারে সীমিত দাম, একেবারে দিনমজুর গরিব ভাইদের জন্য এই গরুটা।
জি ভাই, এই বলেই দিচ্ছি ভাই, কথা বলা যাবে না। 68,500 আগেই বলে দিলাম ভাই, এইটার দাম 68,500 ভাই।
দাম কত? এই গরুটার দাম থাকতেছে 68,500,
এ যাবৎকালে শাওন ভাই কখনো 70-এর নিচে কোনো গরু দেখায়নি, আজকে দেখাচ্ছে একবার সীমিত রেটে ভাই।
হাতে হাতে পায়ে তো লম্বা দেখতেছি,
একবারে সীমিত।
ভাই হাতে পায়ে বললাম তো ভাই, মাথার গেটআপ দেখে ওনাকে ব্রাহ্মা বলবে ভাই, আমি বলবো না। সাইওয়াল রেটে নিছি, সাইওয়ালের রেটে একবার সীমিত লাভে দেবো ভাই।
তবে গায়ে একটু শুকনো।
ভাই শুকনো ভাই, একটু বাচ্চা গরু তো।
বয়সটা কেমন আছে?
জি ভাই, এটা 5 থেকে 6 মাস হবে ভাই, 6 মাস।
বয়সটা 5 থেকে 6 মাস।
জি ভাই, 500, কথা বলার অপশন নাই ভাই।
দাম থাকলো 68,000। আচ্ছা, যে কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই পাওয়া যাবে ভাই।
তাহলে আমরা প্রথম থেকে কয়টা দেখলাম ভাই?
তাহলে আমরা তো তিনটা দেখলাম ভাই, প্রথম থেকে তিনটা দেখলাম।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যদি এই তিনটা কেউ একসঙ্গে নেয় বিশেষ ছাড় তো আছে,
ইনশাল্লাহ ভাই ছাড়ের সামান্য কিছু অপশন আছে ভাই, তিনটা নিলে ভাই।
তিনটা নিলে
আর যদি একটা একটা করে কেউ নেই ভাই, যে দাম চাইছে কেউ যদি 100 টাকা কম দিতে চায় ভাই, ইনশাল্লাহ ফোন দিতে হবে না ভাই, Fixed rate.
আচ্ছা একবার ফিক্সড রেট বলে দিছে।
আর আমি বলবো ভাই আজকে যে তিনটা কালেকশন দেখেছে, ফোন মানে ভিডিও আপলোড হওয়ার সাথে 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 চেষ্টা করবে নেওয়ার ভাই।
আচ্ছা, শেষ বেলা আপনার ঠিকানাটা একটু বলে দেবেন।
ভাই আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম। আর জয়পুরহাট জেলাটা আপনার বগুড়ার পরের জেলা পড়ে, আর সবাই জানে আমাদের একদম সীমান্তবর্তী এলাকায় একটি ভাই, এটা তো দর্শক জানে, বলার কিছু নাই।
আচ্ছা, দর্শকরা নতুন করে বলার কিছু নাই, হিলি স্থলবন্দর থেকে একটু আগে এটা আর কি।
না ভাই না। জি ভাই জি,
তো যারা আসবে সরাসরি ফার্ম ভিজিট করে কিনতে পারবে। আর প্রবাসী ভাইরা যদি একান্ত না আসতে পারে তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
ইনশাল্লাহ ভাই পারবে ভাই। ভাই যদি প্রবাসী ভাইরা না আসতে পারে, আমি নিজ দায়িত্বে শুধু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাই দিব, আমি নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছে দেবো ভাই।
তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আচ্ছা ভাই ঠিক আছে।
নাম্বার।